আজকে নিউজ দেখলাম একটা আমার এক ভাই শেয়ার করেছে হোয়াটসঅ্যাপে আমাকে সকালে দেখার পর থেকে আমার গাটা গিন গিন করছে এখন পর্যন্ত মানে আমি মেলাতে পারছি না সমীকরণ আর এই যখনই পড়তে বসছি বা আমল করতে যাচ্ছি নামাজে দাঁড়াচ্ছি ওই নিউজটাই মাথার মধ্যে বারবার ঘুটপাক খাচ্ছে দেখলাম যে দীর্ঘকাল পর্যন্ত একটা দীর্ঘ সময় পর্যন্ত একজন বাবা তার মেয়ের সাথে জেনা করে যাচ্ছে এবং সে হাতে নাতে আজকে ধরা পড়েছে মানুষ তাকে গণপিটুনি দিচ্ছে কোন একটা জেলার নাম বললো আমি ঠিক মনে করতে পারছি না টাইপের কোন একটা জায়গা তো একটু ভাবেন যে আসলে কোন জায়গায় আমরা আছি এখন আমরা কি সুস্থ না বিশ্বটা সুস্থ একজন বাবা কিভাবে একজন মেয়ের সাথে যুবতী মেয়ের সাথে একটা লম্বা সময় পর্যন্ত শারীরিক সম্পর্ক মেনটেন করতে পারে আর মিডিয়ার মাধ্যমে যখন এটা মানুষের কাছে প্রচার হচ্ছে তখন মানুষের মধ্যে একটা চিন্তা আসছে যে আসলে এটাও হতে পারে এবার কিন্তু এই পাপটা বাড়বে কারণ মানুষ আগে ভাবতো এটা হতে পারে না এখন মানুষ জানল যেটাও হতে পারে যেমন সমকামিতা কোরআনে যে সমকামিতার কথা বলা আছে এই কথাটা কিন্তু সাহাব বলতেন যে আল্লাহা কোরআনে নাজিল না করলে আমরা জানতামই না যে এমন একটা যুগ ছিল যে যুগে ছেলে ছেলের সাথে জেনা করতো আজ আর নবী সাল্লাসাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে আমি ভয় পাই কয়েকটা জিনিস তার মধ্যে একটা হচ্ছে আমার উন্মত সমকামী হবে আমার উন্মতের একটা অংশ সমকামিতায় লিপ্ত হবে যেটা এখনকার ওয়ার্ল্ডের কিন্তু একটা মৌলিক সমস্যা অলমোস্ট এভরি কান্ট্রিতে এদের সংখ্যা বাড়ছে ডে বাই ডে ডে বাই ডে আপনি হয়তো আপনি হয়তো ভাবছেন যে আপনি পাঁচাত্তর নামাজ পড়েন মাসাল্লা রোজা রাখেন জাকাত দেন ইসলামিক লাইফ মেনটেন করেন বাইরের জগতেও এমন আসলে ব্যাপারটা এমন না বাইরের জগৎটা ডেঞ্জারস ডিসগাস্টিং মানে একটা ডেভোস্ট্রেডিং বাইরের জগৎ পাপ কঙ্কিলতা অশ্লীলতা পাহেসা হারাম ব্যাবিচার জেনা সমকামিতা সুদ ঘুষ দুর্নীতি হত্যা রাহাজালে ডাকাতি চুরি শব্দে ভর্তি বাইরের জগৎ আর আমরা মসজিদে এসে পাঁচ হত্যা স্থলাত আদায় করছি আর মনে করছি আমরা সেফ যতক্ষণ বাইরের পরিবেশটাও ইসলামের আদলে গড়ে উঠবে না ততক্ষণ পর্যন্ত আমাদের ব্যক্তিগত জীবনের ইবাদত পারিবারিক জীবনের দীর্ঘ সময় পর্যন্ত করতে পারবে না অদ্ভুত ঘরে ঘরে দেখবেন চলছে ম্যাক্সিমাম ঘরে ঘরেই পরকিয়া স্বামী স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট না স্ত্রী ও স্বামীকে নিয়ে সন্তুষ্ট আগে যেমন ডায়মন্ড খুঁজে পাওয়াটা খুব রেয়ার একটা ব্যাপার ছিল এখন একটা কুমারী মেয়ে খুঁজে পাওয়াটা রেয়ার ব্যাপার গেছে বিয়ে তো করেন নাই করতে যান সামনে আর যারা করেছেন তারা তো আমার কথা বুঝবেন যে কারেন্ট জালেও যে জাটটা ধরা পড়তো এখন আপনি ওই কি বলবো পবিত্রতার জাল দিয়ে সার্চ করেন দেখেন কয়টা কুমারী মেয়ে খুঁজে পান স্কুল কলেজের মেয়েরাও এখন কুমারী নাই স্কুল কলেজের মেয়েরাও এখন কুমারী নাই অনেকেই নাই ইসলাস পরিবারের লোকজন জানেও ওইগুলা এটাই স্বাভাবিক এখন গত লেকচারে কিছু কথা বলছিলাম যে মিডিয়ার মধ্য দিয়ে এমন একটা ট্রেন্ড চালু করা হয়েছে যে আস্তে আস্তে পাপগুলোকে স্বাভাবিক করে ফেলা হয়েছে সুদ খায় মানুষ কোনো ফিলিংস নাই মনে করে স্বাভাবিক সবাই খায় আমিও খাই এই যুগে না খেলে চলে নাকি ঘুষ নেয় মানুষ বলে স্বাভাবিক ঘুষ ছাড়া কি চাকরি হয় নর্মাল ট্রেন দুর্নীতি মানুষ করে স্বাভাবিক নর্মাল ও তো করে আমি করি তো কী হচ্ছে আমার বড়জনও তো কর সেই বড়জন বলছে আমি করি তো কী হচ্ছে তার বড়জনও তো কর এই করতে করতে টপ টু বর্ডার সব দুর্নীতি স্বাভাবিক নর্মাল আমরা মেনে নিয়েছি এভাবেই চলছে যুবকরা স্মোক করে মাদক সেবন করে সব করে কলেজ ইউনিভার্সিটিতে আমি করলে কি সমস্যা জিনা সবাই তো যাচ্ছে পতিতালয় তা আমি গেলে কি সমস্যা সবাই অ্যাফেয়ার করছে হারাম তা আমার একটা গার্লফ্রেন্ড থাকে কি সমস্যা এভরি বডি এভরি বডি হারামগুলোকে আমরা মেনে নিয়েছি এবং মিডিয়ার মধ্যে ট্রেনটা চালু করা হয়েছে যেগুলো নর্মাল অথচ নবী সাল আলী কালাম বইয়ের মধ্যে আদেশটা আছে যে যখন তোমার পাপ তোমাকে বাধা দিবে না তোমার ভিতর থেকে একটা বাধা আসবে না যেটা পাপ বুঝবা যে ইমান নাই তোমার যখন ভিতর থেকে পাপ করলে একটা বাধা আসে বুঝবা তুমি ইমানদার মানে পাপ করলে যদি বাধা আসে ভিতর থেকে যেন আমি একটা খারাপ কাজ করেছি আল্লাহর কাছে আমাকে তবা করতে হবে স্তেকফার করতে হবে তখন বুঝবেন যে আপনার ভিতর ইমান আছে এই জন্য পাক আপনার মনের মতো এই চিন্তা নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ যখন পাপ করতে করতে দেখবেন আপনার মনে কোনো ফিলিংসই নাই তখন বুঝবেন যে আসলে আপনার ভিতর ইমান আর কিছু বাকি নাই যেটা আছে খালি ফস্কার মতো একটা নুক্তার মতো নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের অন্তর থেকে আমানত উঠে যাবে একটা ফস্কার মতো পরে থাকবে নুক্তার মতো পরে থাকবে জনগণ বলবে যে অমুক লোক খুব বড় আমানতদার অথচ কলমের মধ্যে আমানতের আমাদের পরিমাণ বাকি থাকবে তো কোরআন এবং চোখ দিয়ে আপনি একটু চারপাশটাকে দেখেন একটু অনেস্ট নিজের সাথে একটু অনেস্ট আমার মধ্যেও যদি ভুল থাকে আমিও নিজেরটাকে একটু দেখি আমাদের যেভাবে আমল করা উচিত ছিল আমরা যারা দিনের দায়ী বলি বা আলেম বলি রিপ্রেজেন্টেটিভ বলি আমরা সেরকম আমল করতে পারছি না আমাদের যেমন সাহসী হওয়া উচিত ছিল আমরা আসলে পারছি না